Efendisi için cenge başlayın. La galibe illallah!
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব selahaddin ayyubi সিরিজের 9 নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলারের বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, ইতিপূর্বে 9 নম্বর ভলিউমের প্রথম ট্রেলারের আলোচনা করেছিলাম, যেখানে আমরা অনেক কিছুই অসম্পূর্ণ বিষয় ছেড়ে এসেছিলাম যেগুলো আলোচনা করা হয়নি। প্রিয় দর্শক, তার মধ্যে 1 নম্বর হলো যে নুসরুদ্দিন সুলতান নুরুদ্দিনের বিরুদ্ধে বিদ্রোহ তৈরি করে এবং নতুন সুলতান হওয়ার ঘোষণা দিয়েছে। কিন্তু আমি বলেছিলাম যে সুলতান নুরুদ্দিন কি তাকে অনুমতি দেবেন? এ প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। দর্শক, অন্যদিকে আমরা দেখেছি যে গ্যাব্রিয়েলের নতুন জীবন বা পুনর্জীবন। এখন আলোচনা করব গ্যাব্রিয়েল জীবিত হয়ে তার মূল টার্গেট কি হবে এবং সে হাসাহাসিদের সিপাহী হয়ে লড়বে নাকি বাজেন্টিন সিপাহী হয়ে লড়বে। দর্শক, এই দুটি বিষয়কে কেন্দ্র করে আজকে ট্রেলারের একেবারে চুল চিলা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ট্রেলারের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি গ্রিগর সালাউদ্দিনের হাতে বন্দী এবং সে বলে, তোমার বিজয়ের স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে। তখন selahaddin প্রতি উত্তরে বলেন, যখন আসকালান বিজয় করব তখন আমার তলোয়ার তোমার জন্য দুঃস্বপ্ন হবে। প্রিয় দর্শক, প্রথম ট্রেলারের শেষের দিকে আমরা দেখেছিলাম বা বলেছিলাম যে selahaddin আসকালানে গিয়ে যুদ্ধের ইন্ধন দিয়ে এসেছিল এবং তাদেরকে হুঁশিয়ারি করে এসেছিল, যার কারণে হয়তো গ্রিগর বদলা নেওয়ার জন্য তার রাস্তা আটকায়। ঠিক তখনই selahaddin তাকে পাকড়াও করে এবং তাকে আবারও বলেন যে যখন আসকালান নেব তখন আমার তলোয়ার হবে তোমার জন্য দুঃস্বপ্ন। তার মানে যেদিন আসকালান বিজয় করবেন সেই দিনই গ্রিগরের মৃত্যু হবে। তো দর্শক, এর পরপর আমরা দেখতে পাচ্ছি সুলতান নুরুদ্দিনকে, তিনিও যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন প্রশ্ন যে সুলতান নুরুদ্দিন কোন যুদ্ধ করবেন বা কার সাথে যুদ্ধ করবেন? আসকালান বিজয় করবেন নাকি নুসরুদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ করবেন? প্রিয় দর্শক, এই বিষয়টি আমরা একটু পরেই আলোচনা করব। এদিকে পাহাড়ি ইফেন্দি তার সমস্ত শিষ্যদের একত্রিত করে বলে, তোমরা পাহাড়ি ইফেন্দির জন্য যুদ্ধ শুরু করো। এদিকে গাদ্দার নুসরুদ্দিন বলে, হয় সিংহাসন আর না হয় মৃত্যু। তো প্রিয় দর্শক, তার মানে পাহাড়ি ইফেন্দির কথা মতোই নুসরুদ্দিন সুলতান নুরুদ্দিনের বিরুদ্ধে সিংহাসন নিয়ে লড়াই করবে বা বিদ্রোহ করবে। এখানে আরো একটি প্রশ্ন, এখানেও একই প্রশ্ন যে সুলতান নুরুদ্দিন কি তাকে অনুমতি দেবে? নুসরুদ্দিন সুলতান নুরুদ্দিনের বিরুদ্ধে যে বিদ্রোহ শুরু করেছে। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি সালাহুদ্দিনকে, সে তার যুদ্ধের ঘাঁটিতে তার গাজীদেরকে নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং বলেন, তরবারি আমাদের ঈমান আর আল্লাহ আমাদের সাথে আছেন।
লা গালিবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিজয়ী নেই। তো প্রিয় দর্শক, এর পরপর আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি ইফেন্দিকে। সে বলে, selahaddin আসকালান আক্রমণ করার আগে তুমি তাকে মেরে ফেলবে। প্রিয় দর্শক, এখানে একটি প্রশ্ন, আর সেটি হলো যে পাহাড়ি ইফেন্দি কাকে এ কথাটি বললেন? প্রিয় দর্শক, এখানে দুজনের উদ্দেশ্যে কথাটি বলতে পারে, এক হয় নুসরুদ্দিনকে আর না হয় গ্যাব্রিয়েলকে। তবে এখানে 90% গ্যাব্রিয়েলকেই হতে পারে, কেননা পাহাড়ি ইফেন্দি গ্যাব্রিয়েলকে বাঁচিয়েছেন শুধুমাত্র তার হয়ে লড়াই করার জন্য। এখন থেকে গ্যাব্রিয়েল মূলত পাহাড়ি ইফেন্দির একজন সিপাহী বলতে পারেন বা আজরাইলও বলতে পারেন, সে আর বাইজেন্টাইন কমান্ডার নয়। তো প্রিয় দর্শক, এই বিষয়টি আরেকটু ক্লিয়ার করার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ফাঁকা ফিল্ডে সুলতান নুরুদ্দিনের বিরুদ্ধে নুসরুদ্দিনের বিশাল এক যুদ্ধ সংঘটিত হতে যাচ্ছে। দেখে মনে হচ্ছে সুলতান নুরুদ্দিনের চেয়েও নুসরুদ্দিনের সিপাহী অনেক বেশি। তার মানে স্পষ্ট যে নুসরুদ্দিনের কাছে রয়েছে হাসাসিদের সিপাহী। তো প্রিয় দর্শক, দেখা যাক এই যুদ্ধে কে বিজয়ী হয়, সুলতান নুরুদ্দিন নাকি নুসরুদ্দিন। এক পর্যায়ে নুসরুদ্দিন বলেন, আমি তোমার কাছে যা প্রাপ্য তা চাওয়ার পরিবর্তে আমার তলোয়ার তোমার বিরুদ্ধে ধরা উচিত ছিল। প্রিয় দর্শক, এ কথা বলেই আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধ শুরু হয়ে যায় এবং সুলতান নুরুদ্দিন নুসরুদ্দিনকে আহত করে, কিন্তু পরবর্তীতে নুসরুদ্দিন সুলতান নুরুদ্দিনকে বেশি আহত করে এবং দেখে মনে হচ্ছে সুলতান নুরুদ্দিন মাটিতে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে যে সুলতান নুরুদ্দিন মনে হয় যে শেষ হয়ে যাবে। সুলতান নুরুদ্দিন যখন মাটিতে পড়ে যায় তখন নুসরুদ্দিন বলে, আমি আমার তরবারি দিয়ে তোমার জীবন এবং সালতানাত কেড়ে নেব। তো প্রিয় দর্শক, এই সিন দেখে আপনাকে কেমন লাগছে? আপনার জানটা উড়ে যায়নি তো সুলতান নুরুদ্দিনের মৃত্যু হয়ে যাওয়ার ভয়ে? প্রিয় দর্শক, একটু অপেক্ষা করেন, আপনারা অতি শীঘ্রই বুঝতে পারবেন শেষ পর্যন্ত কি ঘটে। প্রিয় দর্শক, সিংহাসনের লড়াইয়ে একেবারে শেষ পর্যায়ে নুসরুদ্দিন সুলতান নুরুদ্দিনকে হত্যা করার জন্য যখন ঝাঁপিয়ে পড়ে, ঠিক তখনই সুলতান নুরুদ্দিন তার পায়ে এমনভাবে আঘাত করে এবং পরে আরও আঘাত করে, যার কারণে নুসরুদ্দিন পড়ে যায় মাটিতে। দেখে মনে হচ্ছে নুসরুদ্দিন আর বাঁচবে না। তখন সুলতান নুরুদ্দিন বলেন, জীবিত অবস্থায় তো কোনো আইন মাননি, তবে এখন মৃত্যুর সময় অবশ্যই শেষ আইনটা মানবে। দর্শক, এই কথা বলার পরপরই সুলতান নুরুদ্দিনের রাগ মেটেনি, যার কারণে আবারও রশি দিয়ে তার গলা টিপে হত্যা করে। দর্শক, তার মানে স্পষ্ট বুঝতে পারলেন যে গাদ্দার বা বিশ্বাসঘাতকদের মৃত্যু খুবই ভয়াবহ এবং কষ্টদায়ক হয়ে থাকে।
তাহলে অবশেষে সুলতান নুরুদ্দিন নুসরুদ্দিনের সমাপ্তি ঘটিয়ে দিলেন। এরপর আরো একটি বিষয় নিয়ে আলোচনা করা যাক, আর সেটি হলো যে এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে সালাউদ্দিনের ঘাঁটিতে বা গাজীদের ঘাঁটিতে সালাউদ্দিন সিপাহীদের নিয়ে আসকালান বিজয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক তখনই গ্যাব্রিয়েল আগমন ঘটে। তখন সালাউদ্দিন তাকে দেখে আশ্চর্য হয়ে যায়, কেননা আপনারা তো জানেন যে সালাউদ্দিন তাকে পাহাড় থেকে ফেলে হত্যা করেছেন, কিন্তু এতদিন পরে আবার তার আগমন, এটা খুবই আশ্চর্যজনক এবং ভয়াবহ। এক পর্যায়ে গ্যাব্রিয়েল অর্ডার দেয় হামলা করো। তখন শুরু হয়ে যায় সালাউদ্দিনের সঙ্গে গ্যাব্রিয়েলের লড়াই এবং আমরা দেখতে পাচ্ছি গ্যাব্রিয়েলের সঙ্গে কোনো বাজান্টিন সৈন্য নেই, সব সৈন্যই হলো পাহাড়ি ইফেন্দি বা হাসাসিদের সৈন্য। যে কথা ইতিপূর্বে বলেছিলাম যে গ্যাব্রিয়েল এখন থেকে পাহাড়ি ইফেন্দির আজরাইল হয়ে লড়াই করবে বা সিপাহী হয়ে, বাজান্টিন কমান্ডার হয়ে নয়, তেমনটি আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, লড়াইয়ের এক পর্যায়ে সালাউদ্দিন আবারও গ্যাব্রিয়েলকে কঠিন আক্রমণ করেন এবং দেখে মনে হচ্ছে বড় একটি পরাজয় দেয়, কিন্তু প্রিয় দর্শক যথাসম্ভব এখানে গ্যাব্রিয়েলের মৃত্যু হবে না, সে হয়তো এখান থেকে পালিয়ে যাবে। তো প্রিয় দর্শক, ওই যে ইতিপূর্বে বললাম যে পাহাড় ইফেন্দি কাকে যেন বললেন সালাউদ্দিন আসকালান বিজয় করার পূর্বেই তাকে হত্যা করতে হবে। তো প্রিয় দর্শক, এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে পাহাড়ি ইফেন্দি গ্যাব্রিয়েলকেই পাঠিয়েছিল সালাহুদ্দিনকে হত্যা করার জন্য। কিন্তু প্রিয় দর্শক, এই জায়গায় গ্যাব্রিয়েল বড়সড় একটি ধাক্কা খাবে এবং পরাজয় হবে। তো প্রিয় দর্শক, সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে প্রকাশ হয়ে গেল এবং এই হচ্ছে আজকের 9 নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলারের বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, ট্রেলারের প্রতিটি সিন একেবারে গুরুত্বপূর্ণ ছিল, যেমন ভয়াবহ তেমন ইমোশনাল এবং অ্যাকশনমূলক ভিডিও, সব মিলিয়ে একেবারে ফাটাফাটি হতে যাচ্ছে 9 নম্বর ভলিউম। তো অবশ্যই অপেক্ষা করুন মঙ্গলবার পর্যন্ত। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।